Hello guys, আমি Sourav and welcome to my YouTube channel Sourav Tips and Tricks. তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা রেশন কার্ডের 4 নম্বর ফর্ম পূরণ করবেন। অর্থাৎ যে আপনাদের পরিবারের কিছু কিছু সদস্যের ration card হয়েছে এবং কিছু সদস্যের ration card হতে বাকি রয়েছে, তাদের আপনারা ration card করার জন্য যে ফর্মটা ফিল আপ করতে হবে সেই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন। অর্থাৎ আপনার পরিবারের কিছু সদস্যের ration card রয়েছে এবং এখনও পর্যন্ত কিছু সদস্যের ration card হয়নি, তো তাদের ration card করার জন্য আপনাদের যে ফর্মটা ফিল আপ করতে হবে অর্থাৎ ফর্ম 4, সেই ফর্মটা আপনারা কিভাবে পূরণ করবেন। তো দু পৃষ্ঠার ফর্ম হয় গাইজ, দেখে নাও আমি ফর্মটা নিয়ে এসেছি এবং আমি এটা অলরেডি ফিল আপ করে নিয়েছি এবং আপনাদেরও আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো যে কীভাবে আপনারা নিজেরা এটা পূরণ করতে পারবেন। তো দেখুন, দেখে নাও, স্পষ্ট এখানে লেখা রয়েছে যে পরিবারের কিছু সদস্য ডিজিটাল রেশন কার্ড পেয়েছেন এবং তাদের বাকি সদস্যদের নতুন রেশন কার্ডের আবেদন। পুর ও গ্রামীণ এলাকা উভয়ের জন্য এই ফর্মটাই প্রয়োজন, ঠিক আছে? অর্থাৎ পৌরসভা এবং গ্রামীণ এলাকা উভয় জায়গায়। ফার্স্ট এখানে রয়েছে, দেখে নাও, star mark field are compulsory, অর্থাৎ যেগুলোতে স্টার মার্ক দেওয়া থাকবে সেগুলো আপনাদের অবশ্যই ফিল আপ করতে হবে। ফার্স্ট এখানে সেকশন এতে রয়েছে details of head of family or any member having DRC, অর্থাৎ এখানে পরিবারের যে প্রধান সেই তার ডিটেলস দিতে হবে, অথবা তাছাড়াও পরিবারের অন্য কোনো সদস্য যার ডিজিটাল রেশন কার্ড রয়েছে সেরকম ব্যক্তির দিলেও হবে। তো আমি এখানে আমার পরিবারের যে প্রধান সেই প্রধানের নামই লিখেছি। পরিবারের যিনি হেড, প্রথমে ফার্স্ট নাম লিখে নেবেন, তারপর একটা বক্স ছেড়ে সারনেমটা লিখে নেবেন। তারপর এখানে রয়েছে ration card টাইপ, কী ধরনের ration card, AAY হলে এখানে টিক দেবেন, PHH হলে এখানে টিক দেবেন, SPHH হলে এখানে, RKSY 1 হলে এখানে এবং RKSY 2 হলে এখানে দেবেন। তারপর এখানে রেশন কার্ডের নাম্বার, অর্থাৎ কী রেশন কার্ডের আপনার যে নাম্বারটা রেশন কার্ডের উপরে রয়েছে সেই নাম্বারটা এখানে লিখে নেবেন রেশন কার্ডটা দেখে দেখে। তারপর সেকশন বিতে রয়েছে details of new members applying for DRC, অর্থাৎ নতুন যে মেম্বার ডিআরসির জন্য ডিজিটাল রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন সে তাদের তথ্যটা এখানে আপনাদের দিতে হবে। Aadhaar card not mandatory for applicants below age of 5 years, অর্থাৎ 5 বছরের নিচের বাচ্চাদের জন্য আধার কার্ড প্রয়োজন নয়। তো ফার্স্ট এখানে রয়েছে দেখুন অ্যাপ্লিক্যান্ট, ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ যারা যারা ration card করতে চাইছো আর কি, সেই ব্যক্তির ডিটেলসগুলো এখানে দিতে হবে। ফার্স্ট এখানে রয়েছে নেম অফ অ্যাপ্লিক্যান্ট, অ্যাপ্লিক্যান্টের নাম, আবেদনকারীর নামটা এখানে লিখতে হবে। প্রথমে ফার্স্ট নেম, তারপর একটা বক্স ছেড়ে দিয়ে সার নেমটা অর্থাৎ টাইটেলটা লিখে নিতে হবে। তারপর relationship with the head of family, অর্থাৎ হেড অফ ফ্যামিলির সাথে কী সম্পর্ক, তো সেই যে সম্পর্ক, আমি এখানে ব্রাদার লিখেছি যেহেতু আবেদনকারীর ভাই সেই জন্য। তারপর এখানে ফাদার, মাদার ও স্পাউস নেম, এখানে বাবার নামটা লিখে নেবে ফার্স্ট নেম, তারপর একটা বক্স ছেড়ে সার নেমটা লিখে নেবে। তারপর রয়েছে এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ আবেদনকারী যিনি ration card, নতুন ration card করতে চাইছেন ডিআরসি ডিজিটাল রেশন কার্ড, সে তার ডেট অফ বার্থটা এখানে লিখে নিতে হবে। প্রথমে ডেট, তারপর মান্থ, তারপর ইয়ার, এই অনুযায়ী। তারপর ছেলে হলে মেল এবং মেয়ে হলে ফিমেলে টিক দিয়ে দেবে। তারপর রয়েছে আধার নাম্বার, এইখানে যে যিনি আবেদনকারী তার আধার নাম্বারটা এখানে লিখে নিতে হবে। আধার কার্ডের যে 12 সংখ্যার নাম্বার থাকে সেই নাম্বারটা এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে এপিক নাম্বার, দেখুন দেখে নাও এখানে স্টার মার্ক দেওয়া নেই, তো চাইলে এটা আপনারা ফিল আপ করতেও পারো আর না করতেও পারো। তো আমি এখানে ফিল আপ করে নিয়েছি এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম, ভোটার নাম্বারটা, ঠিক আছে, এখানে লিখে নেবে। তারপর ওয়েদার পারসন উইথ ডিসেবিলিটি, অর্থাৎ পার্সন যদি প্রতিবন্ধী হয়ে থাকে, অর্থাৎ আবেদনকারী যদি প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে ইয়েসে টিক দেবে, না হলে নোটে টিক দেবে। তারপর এইভাবে রয়েছে details of the second applicant, অর্থাৎ আপনার পরিবারে যদি আরও কোনো অ্যাপ্লিক্যান্ট থেকে থাকে, অর্থাৎ দুজন তিনজন নতুন ডিআরসি করতে চাইছে, সে তাদের সেকেন্ড অ্যাপ্লিক্যান্ট, থার্ড অ্যাপ্লিক্যান্ট এইভাবে ফিল আপ করে নেবে, ঠিক আছে, যতগুলো অ্যাপ্লিক্যান্ট রয়েছে অর্থাৎ যতজন ডিআরসি আবেদন করবে। তারপর এখানে রয়েছে সেকশন বিতে অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ আপনার যে অ্যাড্রেস সেই ঠিকানার ডিটেলসটা এখানে লিখতে হবে। ফার্স্ট রয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আবেদনকারী যে জেলা সেই জেলার নামটা এখানে লিখে নিতে হবে। তারপর সাব ডিভিশন, সাব ডিভিশনের নামটা এখানে লিখে নিতে হবে। তারপরে ব্লক, মিউনিসিপ্যালিটি অর্থাৎ ব্লকের নাম বা পৌরসভার নামটা এখানে লিখে নিতে হবে। আপনি যদি গ্রামাঞ্চলে বসবাস করে থাকেন তাহলে ব্লকের নাম এবং শহরে বসবাস করে থাকলে পৌরসভার নামটা লিখে নিতে হবে। তারপর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নম্বর, তো গ্রামাঞ্চলে বসবাস করে থাকলে আপনি যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রয়েছেন সেই গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে সেই জায়গায় গ্রাম পঞ্চায়েতটার জিপির নাম লিখে নিতে হবে। আর শহরে বসবাস করে থাকলে ওয়ার্ডের নম্বরটা এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে ভিলেজ রোড স্ট্রিট, আপনার যে ভিলেজ গ্রামের নাম সেই গ্রামের নামটা এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে পোস্ট অফিস, এখানে আপনাদের যে পোস্ট অফিস ডাকঘর সেই পোস্ট অফিসের নামটা এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে পুলিশ স্টেশন অর্থাৎ থানা, থানাটা এখানে লিখে নিতে হবে। তারপর ডান দিকে রয়েছে পিনকোড, অর্থাৎ পোস্টাল যে পিনকোড হয় 6 সংখ্যা, সেই পিনকোডটা এখানে লিখে নিতে হবে। এই ছিল ফার্স্ট পেজ। এবং সেকেন্ড পেজে কী রয়েছে আমরা দেখছি। সেকেন্ড পেজে প্রথমে সেকশন সিতে রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, ঠিক আছে। ফার্স্ট রয়েছে প্রাইমারি মোবাইল নাম্বার, এখানে আপনার যে একটা ভ্যালিড মোবাইল নাম্বার সক্রিয় চালু রয়েছে এমন একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যাতে এই Ration card সংক্রান্ত পরবর্তী আপডেট SMS মাধ্যমে পেয়ে থাকেন। তারপর রয়েছে সেকেন্ডারি মোবাইল নাম্বার, চাইলে আপনারা অল্টারনেট মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতে পারেন। তারপর এখানে অপশান রয়েছে আবার হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিতে পারেন। তারপর রয়েছে ইমেল আইডি, if any, যদি ইমেল আইডি থেকে থাকে সেটাও আপনারা দিতে পারেন। তারপর দেখো এখানে লেখা রয়েছে if you do not want us to send e bill and other important message tick the box. তো অনেকেই বলে এখানে, অনেকেই টিক দিয়ে দেয় এখানে, তো আমি বলবো এখানে আপনারা কেউ কিছু করার দরকার নেই, এটা ছেড়ে দেবেন। কারণ এখানে স্পষ্ট লেখা রয়েছে যে আপনারা যদি এই Ration card সংক্রান্ত কোনো ইম্পর্টেন্ট মেসেজ না নিতে চান তাহলে এখানে টিক দিন। অর্থাৎ আপনি যদি এখানে টিক দিয়ে দেন তাহলে Ration card সংক্রান্ত পরবর্তী কোনো আপডেট বা SMS আপনি আর আপনার মোবাইলে পাবেন না। তো তাই বলবো এটা স্কিপ করে যাও, এখানে কিছু করার প্রয়োজন নেই। তারপর এখানে রয়েছে সেকশন ডিতে Aadhaar details of All existing DRC holder of family, অর্থাৎ আপনার ফ্যামিলির যতজন মেম্বার রয়েছে প্রত্যেকেই আধার কার্ডের ডিটেলস আপনাদের এখানে ফিল আপ করতে হবে। আবার লেখা রয়েছে form will not accepted if Aadhaar number is not given. তো আধার নাম্বার যদি আপনারা না দেন তাহলে এই ফর্মটা গ্রাহ্যই হবে না বা ওনারা নেবেনই না। ফার্স্ট রয়েছে name of member, member 1, head of family. এখানে অর্থাৎ হেড অফ ফ্যামিলির নামটা, যিনি পরিবারের প্রধান তার নামটা লিখে নিতে হবে। তারপর এখানে রয়েছে তার কার্ডের ধরন, digital ration card, sorry digital ration card number. তো ডিজিটাল রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখে নিতে হবে। তারপর রয়েছে কার্ড ক্যাটাগরি, অর্থাৎ কার্ডের ধরন, কী ধরনের কার্ড। তো AAY হলে এখানে টিক দেবে, PHH হলে এখানে টিক দেবে, SPHH হলে এখানে টিক দেবে এবং RKSY 1 হলে এখানে টিক দেবে, RKSY 2 হলে এখানে টিক দেবে। এইভাবে আপনার যে কার্ডের ধরন আবেদনকারীর সেই অনুযায়ী টিক চিহ্ন দিয়ে দেবে। তারপর আধার নাম্বার, এই যে আধার নাম্বার আপনাদের এখানে দিয়ে দিতে হবে। যে আপনাদের আধার কার্ডের 12 সংখ্যার আধার নাম্বার হয় সেই আধার নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। এবং এখানে লেখা রয়েছে দেখো অ্যাটাচ কপি, অর্থাৎ এর সাথে আপনাদের এই ফর্মের সাথে আধার কার্ডের এক কপি জেরক্স দিতে হবে। এইভাবে। তারপর রয়েছে ওয়েদার পারসন উইথ ডিসেবিলিটি, অর্থাৎ পারসন যদি প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে এখানে ইয়েসে টিক দিতে হবে, আর না হলে নোতে টিক দিতে হবে। এইভাবে পরিবারের প্রত্যেকটা মেম্বারের member 1, member 2, member 3, member 4, এইভাবে প্রত্যেকটা মেম্বারের ডিটেলস দিয়ে দিতে হবে। ফার্স্ট হচ্ছে নাম, তারপর হচ্ছে কার্ডের নাম্বার, ration card নাম্বার, তারপর রেশন কার্ডের ধরন, তারপর আধার কার্ডের নম্বর, তারপর পার্সন যদি ডিসেবিলিটি হয়ে থাকে তাহলে ইয়েসে, না হলে নোতে। এই অনুযায়ী প্রত্যেকটা যতজন মেম্বার রয়েছে বা ফ্যামিলিতে সবারই ডিটেলস আপনাদের দিতে হবে। এবং এইখানে একটা ছোট্ট ডিক্লারেশন রয়েছে, এখানে একটা আপনাদের টিক দিতে হবে। এবং এইখানে যে আবেদনকারী অর্থাৎ দুজন তিনজন যদি হয়ে থাকে তো সেই আবেদনকারীগুলোর মধ্যে যে কোনো একজন এখানে সিগনেচার করে দেবে বা বাঁ হাতের আঙুলের ছাপ দিয়ে দেবে। এবং এইখানে হচ্ছে ডেট, আপনাদের যে ডেটে আপনারা ফর্মটা জমা দিবেন সেই ডেটটা এখানে লিখে নিতে হবে। এবারে দেখে নাও ডকুমেন্টস কী কী লাগবে। Copy of digital ration card of any existing member of the family, ফ্যামিলির যে কারো একজনের নতুন যে কারো একজনের ডিজিটাল রেশন কার্ডের জেরক্স লাগবে। তারপর রয়েছে এখানে copy of Aadhaar card of the applicants member to be added to the family, অর্থাৎ যারা নতুন করতে চাইছো তাদের আধার কার্ডের জেরক্স। তারপর if age of any new member is less than 5 then Aadhaar is not mandatory in case copy of birth certificate. আচ্ছা, যদি পরিবারে কোনো অ্যাপ্লিক্যান্টের বয়স 5 বছরের কম হয় তাহলে সেই ক্ষেত্রে আধার কার্ড প্রযোজ্য হবে না, তখন তাদের জন্ম সার্টিফিকেট দিতে হবে। তারপর এখানে রয়েছে address proof of any of the applicant. আচ্ছা, যে কোনো একজন অ্যাপ্লিক্যান্টের অ্যাড্রেস প্রুফ দিতে হবে। তো অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনারা কী কী, অর্থাৎ ঠিকানা প্রমাণপত্র হিসাবে আপনারা কী কী দিতে পারেন? কপি অফ আধার, এপিক অর্থাৎ Aadhaar card, voter card, passport, postpaid mobile bill, landline phone bill বা ইলেকট্রিক বিল এবং bank account statement, driving licence, এইসব ডকুমেন্টসগুলো আপনারা দিতে পারেন।
ঠিকানার প্রমাণপত্র হিসাবে। আর এই নিজের পার্টটা আপনাদের কিছু করার দরকার নেই, এইখানে আপনাদের এই পার্টটা রিটার্ন দিয়ে দেবে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা বলে রাখি যে এই ফর্মটা আপনারা কোথায় পাবেন এবং কোথায় তা জমা দেবেন। তো এই ফর্মটা আপনারা আপনাদের যে এলাকার বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে গিয়ে আপনাদের সেই বিডিও অফিসের খাদ্য দপ্তরে পেয়ে যাবেন এবং সেইখানেই আপনাদের এই ফর্মটা জমা হবে। এবং চাইলে আপনারা গুগল থেকেও এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে নিয়ে ফিল আপ করে সেই খাদ্য দপ্তরে গিয়ে আপনাদের জমা দিতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকন প্রেস করে দিন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।